এই এখানে একটা রিং আছে তো, রিং এর ভিতরে ঢুকে থাকে।
হ্যাঁ,
আর ছিল আধা ঘন্টা আগে ছিল।
রিংয়ের ভিতরে
আরে রিং এর ভিতরে ঢুকছে এটা।
কোন রিং?
এখানে একটা কালভার্ট আছে।
ওই যে তোমার পায়ের সামনে রিং আছে একটা।
আরে এটার মধ্যে ওই ডাঙ্গাতে ছিল তো সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আরে এইভাবে কি এখানে কোথায় রিং আমি তো দেখতে পাচ্ছি না।
এইখানেই ছিল, এইখানেই সাপটা ছিল উপরে। হ্যাঁ, এই জায়গাটাই ছিল, এই যে ওই জায়গাটাই, ওই জায়গাটাই। হ্যাঁ,
এই অন্যদিকে গেছে নাকি রোদ তাপানোর জন্য।
আরে না না, এখানেই থাকে ও, সারাদিন ছিল এখানে, ডেলি আসছে দুদিন থেকে।
পাইপ আছে নাকি? পাইপ আছে নাকি?
হ্যাঁ পাইপ আছে।
তার পাইপের মধ্যে
ও তাহলে পাইপের মধ্যে আছে।
ক্লাস কর, বন্ধ করো।
কোদাল নিয়ে আসো।
এটা ঢোড়া, ঢোড়া কাছে নিয়ে আসো।
হ্যাঁ, লড়ো গোখরো সাপ। এ কাছে আসো, ভিডিও কর, কাছে আসো।
না, আমি না যাই বলে না, তুমি দাও।
আমাকে দাও, এই আমারটা কর।
এই যে বন্ধুরা, আমরা ফাইনালি এই যে একটি এটা ফিমেল গোখরো সাপ, স্ত্রী গোখরো সাপ।
সামনে ভিডিও করে দিচ্ছি।
এটার মাথাটা কোথায় দেখতে হবে। আচ্ছা এদিকে অল্প কোদাল নিয়ে আসো,
না না আমি যাবো না তো, আমি কামড়াবে।
অল্প কোদাল দিয়ে করেন, তা দেখতে হবে কোন দিকে গেছে। অল্প অল্প, আস্তে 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 আস্তে, হ্যাঁ একবারে আস্তে আস্তে আস্তে।
এই রাজদীপ, আমারটা করতেছে কিভাবে করে আমি পারি না।
এটাকে ছাড়া যাচ্ছে না, করেন আস্তে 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 আস্তে। এদিকে মাটি ভিডিও করেন,
এই যে ডিগির পারে সাপ, বিশাল বড় সাপ, গোখর।
দেখি কোন দিকে যাচ্ছে, আস্তে আস্তে আরামে দেখি মাথাটা কোথায়।
মাথাটা ওদিকে গেছে।
না শব্দটা আসছে, আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে, মানে নাহলে ভট করে বাড়ি করবো। আস্তে আস্তে সরা, হ্যাঁ আস্তে আস্তে সরা না, হ্যাঁ আস্তে আস্তে সরা, আস্তে আস্তে সরা, আস্তে আস্তে সরা।
করেন।
বয়ের কিছু নেই তো, আমি তো
তোমাদের কথা বন্ধুরা ঠিকই ছিল, একটি গোখরো সাপ। এই হ্যাঁ, এই যে বন্ধুরা,
এই মাথার দিকে, মাথার দিকে
এই যে মাথা,
এই যে এই যে এই যে এই যে দেখুন কামড়ানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। চল বাবু বাইরে আয় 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 আয়। এই যে এই যে আমার হাতের দিকে ওর লক্ষ্যটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে অল্প খোরেন তো দেখি,
এইভাবে ধরেন না,
এক মিনিট এক মিনিট। এই যে বন্ধুরা, এর ফোনটা ঠিক মতো ইয়ে হতে পারছে না। এই যে বন্ধুরা,
সরাটা উড়াইছে।
চল বাবু
না কেন?
স্টপ, এক মিনিট। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা স্পেকটিক্যাল Cobra.
এই ঢুকে গেল।
না না,
এই যে
এবার সর সর সর।
এই যে বন্ধুরা, আমরা একটা spectacled cobra রেস্কিউ করে ফেললাম।
কত মাল আছে
ব্যাগের মধ্যে একটা ডিম সহ আছে।
নিয়ে আসো ডাব্বাটা, খোলো তো, খোলো খোলো, এখানে আমার কাছে নিয়ে আসো।
ডিম ডুম সহকারে।
তো বন্ধুরা এখন আমরা এই সাপটিকে প্যাক করে দেবো, একটা স্পেকটিক্যাল Cobra গোখরো সাপ।
আমি কোন দিকে দূর দিয়ে পরে খুঁজে হইতো না। কোনোটা মাইর খাইছে রে কোনটা।
ঢুকে দাও। এই তো বন্ধুরা, এটাকে আমরা এখন প্যাক করতে যাচ্ছি। ঢুকে যাও আবার, ঢুক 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 ঢুক।
এই একটা বয়ম ভরে গেছে কিন্তু।
তো বন্ধুরা আমরা ফাইনালি একটি স্পেকটিক্যাল Cobra বিগ সাইজ আমরা এখান থেকে উদ্ধার করে ফেলেছি। আচ্ছা, আমাকে ফোন কে করেছিল প্রথম? হ্যাঁ, এক মিনিট আসবেন প্লিজ। ও হ্যাঁ, আগে দেখা হয়েছে ওনার সাথে। আচ্ছা, আপনার নামটা কি বলবেন প্লিজ?
আমার নাম শঙ্কর দত্ত,
শঙ্কর দত্ত। বন্ধুরা তো শুনতে পেলেন, নাম শঙ্কর দত্ত। আর এরিয়াটার নাম দক্ষিণ ঢালকোল, ঢালকর, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে।
দক্ষিণ ঢালকর।
বন্ধুরা এনাকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি। ধন্যবাদ সেজন্য কি প্রকৃতিকে বাঁচানোর জন্য আমাকে ফোন করেছে। আর সাপকে যদি না বাঁচে তাহলে আমাদের প্রকৃতিও বাঁচবে না। আর বন্ধুরা আপনারা সবার কাছে অনুরোধ, আপনারাও প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচান, আর এইসবকে বাঁচাতে গেলে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে বন্ধুরা এখন দেখা করবো রিলিজিং স্পটে।
আচ্ছা, এখানে ডিম আছে নাকি দেখবেন না?
কতগুলো ডিম?
না
ডিম নাই, ডিম নাই।
এ রাম, মেলা ডিম।
বাচ্চা আছে নাকি এখানে আরো?
না
সেটা আপনি দেখলে বুঝতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই পিছন দিকে এই যে স্প্যাক্টের নিশানটা, সেজন্য বলে স্পেকটিক্যাল Cobra, চশমার মতো দেখতে। আর পুরো শরীরে দেখলে মনে হবে যে গমের দানা ছিটকিয়ে রেখেছে, সেজন্য বলে গমা সাপ বাংলাতে। তো বন্ধুরা এখন এটাকে আমরা ছেড়ে দেবো, দেরি করবো না। চলো বাবু, এই যে। তো বন্ধুরা আমি চাই এই সাপটি চলে যাক। তো বন্ধুরা যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এই যে বন্ধুরা সাপে চলে যাচ্ছে এদের প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা যারাই দেখছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো আর এইসব করতে গেলে সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে নতুন কোনো তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।